আমি হইব না হই সবসময়ে গ্রামের জন্য বন্যার যে ধারা আমি বজায় রাখছি এবং আর উন্নয়ন উন্নত করব গ্রাম আপনারা দেখছেন নবীনগর নিউজ কুমিল্লা মুরাদনগর শিক্ষা সেবা শততা একতা শৃঙ্খলা এই স্লোগানকে সামনে রেখে প্রতিষ্ঠিত পীর কাশিমপুর যুবকল্যাণ সংঘের দ্বিবার্ষিক নির্বাচনের তফসিল সম্প্রীতি ঘোষণা করা হয়েছে উক্ত নির্বাচনে সভাপতি পদে প্রতিদ্বন্দ্বিতা করতে সোমবার সকালে উক্ত নির্বাচনের নির্বাচন কমিশনার ও পীরকাশিমপুর আর এন উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মিজানুর রহমানের হাত থেকে মনোনয়নপত্র সংগ্রহ করেন সভাপতি পদপ্রার্থী মোহাম্মদ মহম্মদ রশিদ এ সময় সভাপতি পদ প্রার্থী রশিদের সাথে পীরকাশিমপুর গ্রামের গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ তার সমর্থক ও শুভাকাঙ্ক্ষীরা উপস্থিত ছিলেন এ সময় উপস্থিত কয়েকজন বলেন বিগত দিনে বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ মামুনুর রশিদ গ্রামের মসজিদ ঈদগাহ শিক্ষা প্রতিষ্ঠান সহ এলাকার উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন ইতিমধ্যে তিনি তার নানাবিধ কর্মকাণ্ডের মাধ্যমে এলাকার সাধারণ মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছেন মুহাম্মদ মামুনুর রশিদের মতো মানুষ যদি পীর কাশিমপুর যুবকল্যাণ সংঘের মতো একটি পূর্ণ সামাজিক সংগঠনের সভাপতি হতে পারে তাহলে এলাকাবাসী অনেক উপকৃত হবে আগামী দিনে যদি এই যুবসংহরের সভাপতি নির্বাচিত হয় আমাদের শ্রদ্ধেয় বড় ভাই মামুন রশিদ গ্রাম এবং গ্রামের যে ঐতিহ্য উনিটা ধরে রাখবেন ইনশাআল্লাহ এবং পূর্ব আমরা দেখেছি যে আমরা বিভিন্ন সময় উনি দান অনুদান করে থাকি বিভিন্ন জায়গায় পীর কাশিমপুর গ্রামের ঐতিহ্যবাহী ঐতিহ্য বহন করে যুবকল্যাণ সংঘের এই সঙ্গে আগামী দিনে আগামী প্রজন্মে যেন সুন্দর স্বচ্ছ একটা সভাপতি হিসাবে আগামী প্রজন্মকে যেন একটা ভালো কিছু উপহার দিতে পারে সেই প্রত্যাশা আমাদের আছে কিছু কিছু দেখা গেছে উনি উন্নয়নে ভালো অনুদান দিয়েছেন এবং সামনেও সে আমরা আশাবাদী তারে যা সে যেন যদি আল্লাহ আল্লাহ মতে সভাপতি প্রত্যাশা পারে তাইলে উনি এই গ্রামের মাদক মুক্ত মুরব্বী সহযোগিতা স্কুল মাদ্রাসা প্রতিষ্ঠানের উন্নয়নের কাজের বিনা এবং উৎসাহিত যুব কল্যাণ সংঘ যে বিগত দিন গেছে যারা ছিল তারা ওই ধরনের কোন ভূমিকা দেওয়াতে পারে নাই ভূমিকা দেওয়াতে পারে নাই আমরা মনে করি যদি মামুন রশিদ যদি এই যুব কল্যাণ সংঘর সভাপতি হয় তাইলে বিগত দিনে যেগুলি করছে ওগুলি বাদ দিয়া সে ব্যক্তিগতভাবে এই যুব করবে এ ব্যাপারে সভাপতি পদ বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ মামুনুর রশিদ বলেন আমি বিগত দিনেও নিজের সাধ্যমত গ্রামের মসজিদ ঈদগা শিক্ষা প্রতিষ্ঠান সহ এলাকার উন্নয়নে ভূমিকা রেখেছি খেলাধুলা সহ যে কোনো প্রয়োজনে এলাকার যুব সমাজের পাশে থেকেছি আগামী দিনে আমি যদি সবার দুয়া ও সমর্থনে পীর যুবকল্যাণ যুব সংঘের সভাপতি নির্বাচিত হতে পারি এলাকার উন্নয়নে নিজের সর্বোচ্চ দিয়ে কাজ করে যাব এলাকার শিক্ষার উন্নয়ন মাদক নির্মূল সহ দলমতের ঊর্ধ্বে উঠে অট্টগ্রামের উন্নয়নের স্বার্থে ঐক্যবদ্ধ হয়ে পীরকাশিমপুর গ্রামকে একটি আধুনিক মডেল গ্রাম হিসেবে গড়ে তুলব ইনশাল্লাহ এজন্য তিনি গ্রামবাসীর কাছে দোয়া সমর্থন ও সহযোগিতা কামনা করেন এটা আমার গ্রাম মাতৃভূমি যেমন আমাদের একটা ঈদগা আছে আমাদের মসজিদ আছে তারপর যেমন স্কুলে যে একটা মিনারও আছে এটা তো আমি আগে শেয়ার করছি তারপর উন্নয়নের জন্য আর যে যুব সমাজ মাদক মুক্ত আমার পতনটা গ্রামে কোনো মাদক অন্যান্য যে যারা গরিব দুঃখী যারা আছে অথবা আমার ভাই অনেকে অসুবিধা আছে এবং যারা গরিব আছে পড়াশোনা করতে পারে না এবং চলাফেরা করতে পারে না যারা যারা মানে সর্বহারা যা আছে তাদেরকে আমি সহায়তা করার জন্য আমি সভাপতি হিসাবে চলাতে চাইতেছি আর সবচেয়ে বড় কথা হলো কি সভাপতি হই না হয়ে তাহলে আল্লাহর উপরে আল্লাহ দর মালিক আসলে এটা কারোর আত্মাই সবার ভালোবাসা পাওয়ার মালিক আমি আর আমি না হই যে ধারা আমি তুলে ধরার জন্য চেষ্টা আমি আর সবাই আমার জন্য দোয়া করবেন আর কিছু কিছু সমস্যা যা আছে যদি শুনি অথবা আমার বন্ধু আছে আমার আছে আমার আছে দেখছে যে তোমরা অনেক কথা বলছে কাদেরকে অনেক ধন্যবাদ যারা আজকে কষ্ট করছে এই যে গরমের মাঝে আসছে আমার হোম করবে সহযোগিতা করছে সবাইকে আমি ধন্যবাদ উল্লেখ ঘোষিত তফসিল অনুযায়ী পীরকাসিমপুর যুব কল্যাণ সংঘের দি নির্বাচন আগামী 10ই জুন অনুষ্ঠিত হবার কথা রয়েছে মুরাদ নগরে পীরকাসিমপুর থেকে ঘুরে এসে নিজস্ব প্রতিনিধি কাউসার আলমের পাঠানো তথ্যচিত্রে নবীনগর নিউজ ভর্তি ভর্তি চলছে চলছে আব্দুল পলিটেকনিক বছর খালেক ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সিভিল ও ইলেকট্রিক্যাল কোর্স ভর্তি চলছে অবস্থান কোম্পানিগঞ্জ নবীনগর রোড সালামসা বাজার ও পীর কাশিমপুর বাজারের মাঝামাঝি রাস্তার পশ্চিম পাশে মুরাদনগর কুমিল্লা ভর্তির জন্য যোগাযোগ করুন আব্দুল খালেক পলিটেকনিক ইনস্টিটিউটের প্রিন্সিপাল ইঞ্জিনিয়ার রিয়াজ আহমেদ স্যারের সঙ্গে মোবাইল জিরো